Good morning. এই দেখো, সকাল সকাল কোথা থেকে একজন অতিথি আসে আমার ঘরে, যেখানে ঘুমোচ্ছে চেয়ারে। 3-4 দিন ধরে আসে আমাদের বাড়িতে। আমার ছেলে মেয়েদের খুব আদর যত্ন করে, দুধ খেতে দেয়, মাংস খেতে দেয়, আর ও বেছে বেছে জিনিস খায়, যেগুলো পছন্দ হয় সেগুলো খায়। আর সারাদিন ঘুরে ঘরের মধ্যে এদিক ওদিক ঘুরে আমার ছেলে মেয়ে তো খুব খুশি ওকে নিয়ে। আর আমার ছেলে মেয়ের পায়ে পায়ে ঘুরে শুধু। ঘুম থেকে উঠেই আমার ছেলে দেখে ও এসেছে, বলে মা খেতে দাও। আমার ছেলে তো পড়তে চলে গেছে আর ও এখানে ঘুমোচ্ছে। 4-5 দিন ধরে আসে আমাদের বাড়িতে, আমাদের পাশের বাড়ি আর কি। আর প্রথম দিন এসেই আমার কর্তাবাবুকে পায়ে আঁচড় দিয়েছে। প্রথম দিনই রাতে এসেছিল, বিছানায় উঠতে গেছিলো, পায়ে আঁচড় দিয়েছে। খুব দুষ্টু উনি অতিথি, দেখছো এত আদরে। প্রথম দিন আসছিল তখন ধরতেই পারছিলাম না, আর এত ভালো লাগছিল। আমার ছেলে মেয়ে তো ধরার খুব চেষ্টা করছিল, একটু আদর করবে বলে, ধরতেই পারছিলাম না। আর এখন এসে পায়ে পায়ে ঘুরে আর খুব আদর খায় ও। কি খুব আদরে, খুব আদরে হয়েছে। কি বিস্কুট দিলে খেতে চায় না, কি যে খাবে ও। দুধ ভাত দিই, শুধু দুধ চেটে খেয়ে নেয়, ভাত রেখে দেয়। আর চিকেন দিলে, চিলি চিকেন দিলে খায়, আর এমনিভাবে চিকেন রান্না করে দিলে খায় না। কি কি সকাল সকাল চলে আসে, সারাদিন অনেকবার এসে ঘুরঘুর করে, আবার কখন যেন উধাও হয়ে যায়, খোঁজাখুঁজি করি আমরা পাই না, আবার হঠাৎ করে এসে হাজির হয়ে যায়। দেখ কি আদর, কি আদরি, আদর করছি আর ও দেখো শুয়ে পড়ছে।
আমার মেয়ে তো স্কুল থেকে এসে খোঁজ করে ও এসেছে কিনা। সকাল সকাল ছাদে এসেছি, তোমাদের আজ একটা জিনিস দেখাবো। প্রতিদিনই আসি ছাদে, কিন্তু আজ একটা অন্য জিনিস দেখাবো তোমাদের। চারদিকটা পুরো সবুজ, ভীষণ ভালো লাগে। এই দেখো, এটা হলো ড্রাগন গাছ। তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো, ফল হয়েছে, ফল হয়ে পেকেছে। এই গাছটাতে দুটো ফল হয়েছে। আর এদিকে ওয়ালের পেছন দিকে ঝুলেছিল, প্রথমে তো দেখতেই পাইনি ফল হয়েছে। আমি প্রথমে মনে করেছি গাছটাতে ফুল হয়নি, কীরকম হয়ে গেছে গাছটা। তো ডালকে কাটতে এসেছিলাম, এসে দেখি পেছন দিকে দুটো ফল হয়ে গেছে। 4-5 দিন আগে দেখি ফল হয়েছে, আর এখন ওই যে পেকেছে। পেছন দিকে ঝুলেছিল ডাল দুটো, আমি দেখতেই পাইনি। ফুল, ড্রাগন গাছে এত সুন্দর ফুল ফোটে, আমি দেখতেই পাইনি। এদিকে ফল হয়েছে। আগামীকাল ফলগুলো উঠাবো। আগামীকাল উল্টো রথ, ঘরে জগন্নাথ ঠাকুর আছে, পুজো দেবো। খুব ভালো সময়ে ফলগুলো পেকেছে, খুব সুন্দর। গাছটা দেখো কীরকম, দেখে মনে হচ্ছে এই গাছে ফল হতে পারে, কিন্তু লাস্ট ইয়ার 5-6টা ফল হয়েছিল, এবারও আরও হতে পারে, এখনও তো অনেক সময় আছে। তাই তোমাদের দেখানোর জন্যই চলে এলাম ছাদে। এই ফলগুলো খুব সুন্দর। আর দেখো এইদিকে ঝুলে আছে ওয়ালের পেছন দিকে, তাই আমি দেখতে পাইনি আগে। ফলগুলোর ভিতরে কালারটা খুব সুন্দর। এর আগে ড্রাগন ফল কিনে খেয়েছি, ভেতরে হোয়াইট কালার ছিল আর কালো জিরের মতো দানা দানা থাকে এগুলোর ভেতরে। কিন্তু আমাদের যে এই ফল হয়েছে, এই ফলটার ভেতরে কালারটাও খুব সুন্দর। বিটের যে কালার থাকে মেরুন কালার, সেই কালারটা খুব সুন্দর। কিন্তু এই সময়ে ফলটা খেতে ভালো লাগে না, যত সুন্দর দেখতে কিন্তু খেতে এত ভালো লাগে না। উইন্টার সিজনে যখন হয় সেই সময় ফলটা খেতে ভীষণ ভালো লাগে, এই সময় ভালো লাগে না। দেখতে যত সুন্দর কিন্তু অত খেতে ভালো লাগে না। আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, কিন্তু আমার অতটা ভালো লাগে না খেতে। কিন্তু গাছে হয়েছে এটাই ভালো লাগে যে গাছে ফল হয়েছে, বাড়ির গাছে।
খুব সুন্দর দেখতে। এখানে দেখো আরেকটা ড্রাগন গাছ, এটাতে ফুল ফুটছে। দেখো বড় বড় কুড়ি হয়েছে, বেশ কয়টা হয়েছে। এটাও ওয়ালের সাইড দিয়ে ঝুলে আছে কুড়িগুলো, এই যে বড় বড় কুড়ি। আর ফুলগুলো যখন ফুটবে কি যে ভালো লাগে, এত বড় বড় ফুল হয়, ভীষণ ভালো লাগে। এই দেখো কুড়িগুলো কত বড় হয়েছে। যখন ফুল ফুটবে আবার তোমাদের ভিডিও করে আমি দেখাবো। রাতে ফুলগুলো ফোটে আর এত সুন্দর, এত বড়, কি যে বলবো দেখার মতো। হাতে লেগে গেছে। এই যে এখানেও কুড়ি হচ্ছে, এই গাছটাতে আরো হবে মনে হচ্ছে। একটা বড় কুড়ি, এদিকে ওই যে কয়েকটা ঝুলে আছে। আর এই গাছের ডালে বেশ কয়েকটা ছোট ছোট বেরিয়েছে, এগুলো বড় হবে। আমার শখের গাছ লাগানো, যাই হোক আমার শখ পূরণ হয়েছে, আমার পরিশ্রম সার্থক হয়েছে। ভীষণ ভালো লাগে যখন ফলগুলো হয়, লাল লাল ঝুলে থাকে। এর ভেতরে ড্রাগন ফলের ভেতরে কালারটা বিটের যে কালার হয় সে কালারের। দুটো গাছে একই রকম হয়। যাই হোক গাছটা অনেক দূর থেকে এনেছিলাম, সুদূর বাংলাদেশ থেকে। যত্ন করে লাগিয়েছি, গাছে ফল হচ্ছে 2 বছর ধরে। লাস্ট ইয়ার এই গাছটা মানে এত গরম ছিল, অর্ধেকটা গাছ পচেই গেছিলো। আমার তো খুব মন খারাপ হয়ে গেছিলো যে কী করে বাঁচাবো। গাছটা অর্ধেকটা কেটেই ফেলে দিয়েছিলাম। তখন আর যত্ন করছিলাম না যে গাছটা তো নষ্ট হয়ে গেছে। হঠাৎ করে গাছে ফুল দেখি লাস্ট ইয়ার, তারপরে 6-7টা ফল হয়ে চলে গেছে। এবারও মনে হচ্ছে হবে, আরও হতে পারে। ভীষণ ভালো লাগে। তাই তোমাদের দেখানোর জন্য চলে এলাম যে ড্রাগন গাছের কুড়িগুলো কত বড়। এই দেখো, যখন ফুল ফুটবে তোমাদের আবার ভিডিও করে দেখাবো। এই যে আমাদের লেবু গাছ 3টে, এবার গাছে বেশি লেবু হয়নি। এগুলো গন্ধরাজ লেবুর গাছ এখন হচ্ছে, মানে যে সময় হওয়ার কথা ছিল সেই সময় বেশি হয়নি, এখন হচ্ছে ছোট ছোট। হয়েছে কয়েকটা, বেশি হয়নি। আমি প্রতিদিন একটা করে তুলি।
বেশি হয়নি এবার, 50 থেকে 60টা লেবু হয়েছে বড়। লাস্ট ইয়ার 400 থেকে 500 হয়েছিল লেবু, এবার বেশি হয়নি। এত গরম ওয়েদার, মানে কী বলবো, গাছগুলোকে ঠিকঠাক যত্ন করতে পারিনি, এই লেবুটা ফেটে গেছে, তুলে নিলাম। এদিকেও হয়েছে, আছে কয়েকটা আছে, বড় হয়েছে। আর এই গাছটাতেই বেশি হয়েছে, ছোট ছোট এখনো হচ্ছে। এগুলো বড় হবে আর 2-3 মাস পরে, তখন দেখা যাবে যে গাছে অনেক হয়েছে। এখন মনেই হচ্ছে না গাছে লেবু আছে। সকাল সকাল তো চলে আসি এই কারণে গাছে ছায়া এত গাছ জল দিতে হয়, বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে, তাই জল দিচ্ছি। ফুল গাছ আছে অনেক ওইদিকে, এইদিকেও আছে। বেশি কিছু লাগাতে পারছি না গরমের জন্য, আর গাছগুলো সব নষ্ট হয়ে যায়। কদিন আগে এই ফুল গাছটা নিয়ে এসেছিলাম, লক্ষ্মী জবা। কালারটা দেখে এনেছিলাম রেড কালার, কিন্তু হয়ে গেছে এখন পিঙ্ক কালার। মাটির গুণে হয়তো এটা এরকম হয়েছে। ঠিক আছে, আর ভিডিওটা বড় করব না, টাটা। তবে এখন কাজ করতে হবে, সকাল সকাল তো অনেক কাজ আছে। টাটা করছি সবাইকে।